Hello free fire gamer, তোমরা জানো গত 2 দিন আগে আমি দুইটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওটা ছিল ইউনিক লেজেন্ডসের এবং সেকেন্ড ভিডিওটা ছিল জব ব্রেকার্সের, এন্ড থার্ড ভিডিওটা হচ্ছে কাদের, গেস করতে পারছো? Yes guys, team Aconite. And guys, এই team aconite কিন্তু free fire Bangladesh championship top 24টা টিমের মধ্যে 3 নাম্বার পজিশন অর্জন করছে। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
তোমরা অনেকেই আছো টিম অ্যাকোয়ানাইটকে হ্যাকার বলেছো, তোমরা টিম অ্যাকোয়ানাইটকে সেকেন্ড টিম হিসেবে গণ্য করেছো, তোমরা টিম অ্যাকোয়ানাইটকে চিটারও অনেকে বলেছো। এত বড় বড় টিমদেরকে পিছনে ফেলে 3 নাম্বার পজিশন অর্জন করেছে কিভাবে, সেই গল্পটা আজকে আমরা তাদের কাছ থেকে জানবো।
আমার নাম হচ্ছে আবু আনাস অন্তর, সে অ্যাকোনাইটের লিডার এবং আইজিএল।
আমার নাম হচ্ছে কাজী ইরফান সাকিন, আমি টিম অ্যাকোনাইটের সেকেন্ড রাশার হিসাবে আছি।
আমার নাম সিমন ভাই, আমি টিম অ্যাকোনাইটের স্নাইপার প্লেয়ার।
আমার নাম হচ্ছে রূপক, আমি হচ্ছে aconite স্পোর্টস এর ফার্স্ট রাশার।
হ্যাঁ বলো।
আমার নাম হচ্ছে তৌহিদ আহমেদ তিমো, আমি হচ্ছে aconite স্পোর্টস এর এই সাপোর্টার।
বাট প্রথমত আমি জানতে চাই একটা কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন আপনাদেরকে নিয়ে। আপনাদেরকে সবাই বলেছে আপনারা হ্যাকার স্কোয়াড, আপনারা চিটিং করে গেম প্লে করেছেন, আপনারা চিট করে এই টপ 3 নাম্বার পজিশন নিয়েছেন। এই সরাসরি এত বড় একটা ব্লেমের এগেনস্টে কি বলতে চান?
এরকম যে রেড হক্সের একটা গ্রুপের মধ্যে অনেক পোলাপান আছে, ওরা হচ্ছে পোস্ট দিতেছে যে হচ্ছে আমরা দুই তিনটা টিমকে যারা চিনি, যেমন ইউনিক লেজেন্ডস, তারপর হচ্ছে আপনার এই যারা জেবি যারা ছিল, তো তারা টপে আছে, তাদেরকে তো আমরা চিনি, দে আর নোন স্কোয়াড। এই জন্য ওরা যেহেতু আননোন প্লেয়ার, তো হচ্ছে ওরা একটা লেভেল লাগাই দিতেছিল কাইন্ড অফ, যেটা হচ্ছে যে ওরা হ্যাক ইউজ করে খেলছে বা হচ্ছে আপনার ডাবল টাইমিং করে খেলছে বা হচ্ছে ধরেন ওই যে নিজেরা নিজেদের প্লেয়ারকে মাইরা খেলে, এরকম কিছু অ্যালিগেশন।
ওকে,
বাট আমি স্কোয়াডের জন্য আমার পিছনে কতটুকু এফোর্ট আমার আছে সেটা তো আমি জানি। আমি বলছি এরকম অনেক পোস্ট তোমরা আসবে, জাস্ট অ্যাভয়েড, তোমরা তোমাদের গেম প্লেটা খেলো। আমাদের তখনও ভাই 5টা ম্যাচ বাকি ছিল, তো আমি বলছিলাম আচ্ছা তোমরা তোমাদের মতন খেলা খেলো। বাট পরবর্তীতে আসল জিনিসটা হচ্ছে এটা, বাংলাদেশের ভাই মোস্ট অফ the things এই জিনিসগুলাই হয় যে হচ্ছে ধরেন আপনি যাদেরকে চিনেন তাদেরকেই ধরেন প্রমোটটা করা হয়, আর যারা হচ্ছে নিচ থেকে উঠে আসা হয় তখন তাদেরকে আপনি সন্দেহ করেন। এবং নিচ থেকে উঠে এসে অনেক স্কোয়াডই খেলছে, তাদেরকে সন্দেহ করার যথেষ্ট কারণ ছিল। বাট আপনি যদি আমাদের গেম ডিটেলসটা চেক করতেন, আপনি আমাদের হেডশট রেট, আমাদের ড্যামেজ পার ম্যাচ, আমাদের কিল পার ম্যাচ, এই জিনিসগুলো সব দেখা যায়। এই জিনিসগুলো যদি কেউ একজন দেখতো তাহলে কিন্তু তার আন্ডারস্ট্যান্ডিংটা আসার কথা যে এই টিমটার কোনো মতেই হ্যাকার হওয়ার বা হচ্ছে ওই যে অ্যালিগেশনস গুলো আসছে এগুলো হওয়ার কোনো চান্স আসলে নাই। FFE new থেকেও হচ্ছে যে free fire স্পোর্টস এর যে নিউজ চ্যানেলটা আছে ওদের থেকেও পোস্টটা মানে হচ্ছে শেয়ার দেওয়া হলো। তারপর হচ্ছে বাংলাদেশের স্পোর্টসে যারা মোটামুটি ভালো লেভেলে আছে সবাই কমেন্ট টমেন্ট করলো, কথাবার্তা হলো, তখন আসলে সবাই আসলে জিনিসটা বুঝতে পারতেছে। তারপর ভাই কমপক্ষে আমি ধরেন অ্যাটলিস্ট 30 থেকে 40টা মেসেজ আমি আমার ইনবক্সে পাইছি যে হচ্ছে ভাই we are sorry, যে হচ্ছে আমরা আপনাদেরকে এইভাবে প্রিটেন্ড করছি, যেটা হয় নাই, আমাদের সাপোর্ট করা উচিত। তো এইটা হচ্ছে আমার
মানে ডিরেক্টলি আপনাদেরকে যে ব্লেমটা করছে এটার জন্য তারা সরিও বলছে, এটা একটা ভালো দিক। কিন্তু যখন কোনো আন্ডার পারফর্ম করা টিম, বাংলাদেশের যে লোকাল tournament গুলো হয় সেগুলোর কাছে কিন্তু ffbc মানে অনেক অনেক উপরে, not only অনেক উপরে, বাংলাদেশের ফ্রি ফায়ারের পক্ষ থেকে এইটাই কিন্তু বেস্ট tournament.
অবশ্যই।
তো সেই বেস্ট tournament এ aconite টিম যেখানে কোথাও ছিল না, হঠাৎ করে ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপে তারা একদম 3 নম্বরে চলে আসলো। তারপরে কত বড় বড় টিম বাদ হয়েছে এটাও কিন্তু আপনারা জানেন। কি স্ট্র্যাটেজিতে বা কি একটা লাইন আপ ধরে আপনারা গেম প্লে করে বাংলাদেশের এরকম বাঘা বাঘা এত তাগড়া তাগড়া টিমকে পিছনে একদম পুরো ছুঁড়ে ফেলে দিয়ে আপনারা 3 নম্বর পজিশন অর্জন করতে পেরেছেন?
মানে আপনি যতই কিল করেন, কিল করে আপনি পোষাইতে পারতেছেন না। তখন আমার প্লেয়ারে যে সাকিন যে আছে, সো ও আমাকে বললো যে ভাই এর আগে তো রামাদান কাপেও আমরা ইন গেম কোয়ালিফায়ার খেলছি, বাট ওইটার মধ্যে কিন্তু দেখছেন আমরা এত কিল করার পরেও কিন্তু টপ ছিলাম, 65 এ মনে হয় ছিলাম ভাই। তো হচ্ছে রামাদান কাপে। তো বললাম যে ভাই তাহলে তো হচ্ছে না, নতুন কোনো একটা স্ট্র্যাটেজি আপলোড করেন। পরে আমি বললাম যে আচ্ছা কি করা যায়। পরে ও আমাকে আইডিয়া দিল যে ভাই যারা র্যাঙ্ক পুশার আছে বেসিক্যালি, মানে যারা র্যাঙ্ক পুশ করে তাদের মধ্যে এরকম কিছু একটা ক্যাপাবিলিটি থাকতে পারে, তাদের সাথে আপনি কথা বলতে পারেন। পরে দেখলাম যে হচ্ছে যে সাকিন, ওরেই দেখতাম আমরা যে ও সবসময় র্যাঙ্ক ট্যাঙ্ক পুশ দিত, তো ওর আরো দুই একটা প্লেয়ার ছিল বুঝছেন। তো ওদের সাথে আমরা ডাকাইছি, ডাকায় কথাবার্তা বললাম যে আসলে জিনিসটা কি, কিভাবে কোয়ালিফাই করা যায়। তো ওরা আমরা বললো যে দেখেন আপনাদের টিম যেহেতু স্পোর্টস টিম, আপনাদের সামনের যে দুই তিনটা প্লেয়ার আছে ওরা কিন্তু খুবই স্ট্রং হওয়ার কথা, মানে যারা রাশে খেলে সামনে যে, হ্যাঁ, তারা হচ্ছে খুবই স্ট্রং হওয়ার কথা।
যারা রাশার থাকে, ইনফ্রন্টে থাকে।
তা আপনি একটা কাজ করতে পারেন যে আপনার দুইটা প্লেয়ার বা একটা প্লেয়ারকে আপনি জোনের বাইরে পাঠিয়ে দিবেন, সে হচ্ছে ধরেন পুরা ম্যাপ ধরে খালি হচ্ছে টোকেন কালেক্ট করবে আর হচ্ছে আপনাকে রিভাইভ দিবে। আমরা তিনজন হচ্ছে ধরেন ম্যাপের একদিক ধরে ভাই শুরু করি, মানে মনস্টার ট্রাক দিয়ে মারতে মারতে যাইতে শুরু করি।
ওকে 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 ওকে
বাট একটা জিনিস করি যে ধরেন ওই যে নর্মাল যেটা আপনি আর এর যদি একটা ওরা একটা ভিডিও আপলোড দিচ্ছে লাস্টে, ওইটা দেখলে দেখবেন যে ওরা সবগুলা প্লেয়ার মারার পরে যদি বুঝতে পারে যেটা 4 নাম্বার প্লেয়ার, ওরা কিন্তু ছেড়ে দেয় রিভাইভের জন্য, যে আচ্ছা টোকেন, আচ্ছা ওরা ছেড়ে দাও, ও রিভাইভ দেবে, ওরা মারা দাও, ওর গাড়িটা ফাটানোর দরকার। এরকম করতে গিয়ে আমরা যে একটা ম্যাচের মধ্যে আমরা দেখছি ভাই লাস্ট জোনের আগের জোনে লিটারালি 32টা প্লেয়ার আলে, মানে কোনো ধারণাই নেই এই জোনের মধ্যে 32টা প্লেয়ার কিভাবে থাকে।
ও
তো ওইখান থেকে ধরেন 10 থেকে 12টা কিল আমি হচ্ছে ফ্রিতেই পাইছি।
টোটাল 5টা ম্যাচ কোয়ালিফাই রাউন্ডের জন্য কালেক্ট করা হয়েছে এবং 5টা ম্যাচের মধ্যে আপনাদের স্কোর হচ্ছে 64, 50, 46, 45, 48 এবং 4টা ম্যাচে বুইয়া নিতে সক্ষম হয়েছেন এবং একটা ম্যাচে আপনারা 4 নাম্বার হয়েছেন। যে ম্যাচটাতে আপনারা 4 নাম্বার হয়েছেন সেই ম্যাচটাতে আপনাদের কিল ছিল 48টা। This is insane literally. In future যখন আপনারা টপ 12টা টিমে খেলবেন আলাদা আলাদাভাবে, যেটাকে আমরা বলে থাকি সেমিফাইনাল, সেখানে আপনারা জানেন আপনাদের অপোনেন্ট হবে তাগড়া তাগড়া টিম। কিভাবে আপনার টিমকে আপনি হেল্প করতে পারবেন?
প্র্যাকটিসের উপরে আসলে কোনো কিছু হয় না। তো আমি হচ্ছে আমার টিমের যেহেতু ফার্স্ট রাশার, আমার গেম প্লে স্ট্র্যাটেজি একটু আলাদা হয়। আমি অলওয়েজ ট্রাই করি যে আমার টিমমেটকে সাপোর্ট দেওয়ার জন্য। যে পিছে যারা থাকে, যেমন এই যে টিমো ভাই এবং সিমন, ওরাও ওদের থেকে বেস্ট কভারটা দেয়। তো আমি আর নিটকক্স ভাই যখন শর্টে ঢুকি তাদের থেকে ফুল কভারটা পাই এবং আমাদের যে দুইজনের কম্বিনেশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো ফাইটটা বাহির করতে খুবই ইজি হয়। আমি যখন শর্টে ঢুকি, অন্তর ভাইও বা নিটকক্স ভাই আমার সাথে ঢুকে, দুইজন মিলে একসাথে আরামে বাইক চালাই।
বাট আপনারা জানেন যে আপনাদের এগেনস্টে খেলতে পারে টিম RHK, খেলতে পারে ইউনিক লেজেন্ডস, খেলতে পারে জব ব্রেকার্স। তাদের টিম প্লেয়ারদেরকে আসলে কিভাবে বিট করবেন?
মানে আমি আর হচ্ছে যে সাকিন যে আছে আর কি, তো আমরা দুইজন হচ্ছে এই যে সেকেন্ড রাশারের পজিশনে খেলি।
জি,
আমরা বুঝতে পারতেছি যে হচ্ছে এখানে আর এইচ কে এর মতন প্লেয়ার আছে, মানে টিম আছে, আর আর এইচ কে লিগেসি সম্পর্কে আমাদের সবারই ধারণা আছে। তারপর হচ্ছে আপনার ইউনিক লেজেন্ডস, তারপর হচ্ছে জেবির কথা বলেন, ওরা কিন্তু খুবই স্টাবলিশড স্কোয়াড ভাই, বুঝছেন, মানে অনেক আগে থেকে। আপনার স্ট্র্যাটেজি খুবই স্ট্রেট ফরওয়ার্ড আর খুবই এভিডেন্ট, মানে আপনি বুঝতে পারবেন যে না ওদের একটা ফিক্স একটা জিনিস আছে, মানে ওরা।
এইম আছে।
তো আমি সেকেন্ড রাশার হিসেবে চেষ্টা করি সবসময় যে আমার ফার্স্ট রাশার শ্যাডো খেলে ওর মধ্যে সাথে দিয়ে হেল্প করার যতটুকু সম্ভব। তো আমরা আমাদের মতো করে চেষ্টা করি, বাট অবশ্যই নো অফেন্স যে হচ্ছে আর এইচ কে জেবি যারা আছে ওদের স্টাইলের সাথে তো ওরা খুবই মানে বাংলাদেশে প্রমিনেন্ট, সো ওদের সাথে আমরা ওরকম ভাবে কোনো তুলনা বা ওইরকম কম্পারিজনে যাচ্ছি না, বাট তারা তাদের জায়গা থেকে বেস্ট। এখন আমরা যেহেতু হচ্ছে মানে নিউ ভাবে আসছি, সো আমরা আমাদের জায়গা থেকে আমাদের 100% দেওয়ার ট্রাই করব, আর আমাদের স্ট্র্যাটেজি আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করবো। Rest
right. আমার হচ্ছে এটাই কথা যে আসলে আপনি এখন ময়দানে নামতে না চাইলেও আপনি কিন্তু অলরেডি ময়দানে নেমে গেছেন, আপনি কিন্তু যুদ্ধ ময়দানে আছেন। সেখানে টিম RHK আছে, নাকি জেবি আছে, নাকি ইলেকট্রো আছে, নাকি অন্য বাংলাদেশের বড় স্কোয়াড আছে, আপনারা যদি সেইটা দেখতে যান তাহলে কিন্তু আপনারা আপনাদের পজিশন লুজ করবেন।
জি জিকু ভাই, ওই টাইমে অনুভূতি ভালোই লাগে যদি এরকম হয় যে কোনো বড় স্কোয়াডকে একাই ওয়াইপ করছি স্নাইপার দিয়ে, সেটা অবশ্যই ভালোই লাগবে।
আর আমি আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে স্নাইপিং জিনিসটা ডিফিকাল্ট কিনা, এটা প্রেশার কিনা?
আলাদা করা লাগে তো নিজে নিজে আর কি প্ল্যান করে খেলা লাগে। এখানে একটা রিস্ক থাকে, যদি আলাদা থাকলে রাশাররা যদি রাশ করে তাহলে সেই জায়গাটা ডিফিকাল্ট হয়ে যায় খেলা। টিমমেটরা যেহেতু দূরে থাকে, ওরা আস্তে আস্তে মার খাওয়ার চান্সটা আর কি বেশি থাকে, এই একটু রিস্কও থাকে। আবার অবশ্য যদি স্কোয়াড আর কি তিনজন রাশ করে, আমি আর আমার আর কি পজিশন এক্সপোজ না হয় তাহলে আরো ভালো হয় আর কি স্নাইপিং করতে।
একটা বেটার আমি যদি বলি, ধরেন আমি আপনার জায়গায় হইতে চাই বা আমি টিম অ্যাকোয়ানেটের হয়ে খেলতে চাই অ্যাজ এ স্নাইপার প্লেয়ার, আমার কোন জিনিসগুলো ইমপ্রুভ করা দরকার?
হ্যাঁ, টিমমেট ব্যাকআপ দেওয়া ভাই, আমাদের রাশার খেলবে, রাশারকে খালি স্নাইপারের ব্যাকআপ দেবো, এটা বেটার হলেই ভাই হয়, কারণ আমাদের রাশার অনেক ভালো খেলে ভাই, রাশার গুলা।
তো সাকিন ভাই, আমি আপনার কাছে জানতে চাই, আপনি ই স্পোর্টসে খেলেন কিন্তু আপনার স্কোর এত বেশি কেন, র্যাঙ্ক স্কোর? আমি তো এটা বুঝতেছি না, রহস্যটা কি?
আমি প্রথমে তো আমরা সবাই গেম খেলা শুরুতে 2008 19-এর দিক থেকে আমরা গেম খেলা শুরু করছি। তো ওই সময় থেকে কিন্তু ই স্পোর্টস সম্পর্কে আমাদের অত ধারণা ছিল না। তো প্রথমে কিন্তু আমরা ক্লাসিক খেলি, তারপর র্যাঙ্ক। তো ওই থেকে ধরেন 2 বছর র্যাঙ্কের একটা অনেক ফ্রেন্ড ছিল, তো র্যাঙ্ক খেলছি। তারপর 2021 সালে এসে আমরা এই ই স্পোর্টস এর দিক, যেমন ffbc 2021 সালে যে আসছে, তো ওই থেকে আমার ই স্পোর্টস এর একটা স্বপ্ন যে আমাদের স্কোয়াড নিয়ে আমরা, মানে ওই সময় স্বপ্ন ছিল, বাট ডিভাইস ভালো ছিল না, তো এরকম ভাবে উঠে আসা মানে হয়ে নাই। তারপর এই 2024-এর লাস্ট দিকে আমি টিম অ্যাকোনেটে জয়েন করি। তারপর অন্তর ভাইয়ের মতো একটা সাপোর্টার, এরকম ভাই ব্রাদার, মানে অন্তর ভাইয়ের মতো ভাই বলতে গেলে হয় না, কারণ আমার অন্তর ভাই হলো টিম অ্যাকোনেটের, তারপর বাংলাদেশের one of the best IGL আমার মতে।
ওকে, ভেরি গুড। এটা স্বাভাবিক, কারণ আপনি এই টিম অ্যাকোয়ানেটের টিমের আন্ডারেই কিন্তু আপনি খেলে আজকে টিম টপ 3 নাম্বার পজিশন অর্জন করতে পেরেছেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সবারই অবদান এখানে অনেক বেশি। আমি দিন শেষে আপনাদের কাছে জানতে চাই, এখানে আপনার টপ 3 কোয়ালিফাই করছেন, it's very good, but সামনে আরো অনেক বড় বড় জার্নি আছে, প্ল্যানিংটা কি এবং কিভাবে আপনারা এটা নিয়ে কাজ করতে চান?
অনেকেই আছে ইদানিং দেখা যাচ্ছে যে ধরেন গেম প্লে নিয়ে কিছু অ্যানালাইসিস ভিডিও বানায়, প্লাস হচ্ছে অ্যানালাইসিস করে, এরকম কিছু লোক আছে। তো তাদের দুই একজনের সাথে আমাদের কথাবার্তা হয়েছে, ওইরকম ভালো আমি যেভাবে বুঝাবো একটা কোচ বা হচ্ছে একটা অ্যানালাইজার দিয়ে বুঝাইলে ওরা ওইখানে ওদের মানে হচ্ছে রেসপেক্টটা ওই রকম ভাবে দিবে। তো আমার ওই রকম ভাবে দু একটা অ্যানালাইজার সাথে কথাবার্তা হইছে, চলতেছে।
Very good.
তো দেখি আমরা হচ্ছে মেবি একজনকে আমাদের সাথে রাখতে পারি আমাদের গেম প্লে স্টাইলটা নিয়ে একটু মানে হচ্ছে অ্যানালাইসিস করার জন্য।
ইমপ্রুভ করার জন্য, বেটার আমাদের যেখানে ল্যাকিংস থাকবে সেই ল্যাকিংসগুলো নিয়ে আলোচনা করার জন্য, সেগুলো সমস্যার সমাধান করার জন্য।
আর অবশ্যই
আমি বিশ্বাস করি ভালো বন্ডিং থাকলে আসলে ট্রফি এনে দিতে পারে এবং অবশ্যই আপনাদেরকে ইমপ্রুভ করবেন যারা টপ স্কোয়াড আছে তাদের সাথে টক্কর দেওয়ার জন্য। কারণ যেহেতু এখন আপনারা টপ লেভেলই আছেন, এখানে কোনোভাবেই আন্ডারএস্টিমেট করার সুযোগ নাই, কোনোভাবেই এখানে আপনাদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই, কোনোভাবেই এখানে আপনাদেরকে নিয়ে বাজে বাজে কোনো মন্তব্য করার কোনো সুযোগ নাই। ভাইরা ভাইদের বেস্ট পার্টটা কিন্তু এখানে শেয়ার করেছে এবং তারা তাদের টিমের জার্নিটা এখানে শেয়ার করেছে, তারা যেভাবে স্ট্রাগল করে এই পর্যন্ত আসছে সেটা শেয়ার করেছে। তাদের অনেক সহজ সরল স্বীকারোক্তি, তাদের টিম নিয়ে প্ল্যানিং, তারা সবকিছু আমাদের সাথে বলেছে। এবং তোমরা যারা নিউ কামার আছো, যারা new free fire e sports game play করো, তারা ভাইদের কাছ থেকে অবশ্যই কিছু শিখতে পারো।
এই স্পোর্টসে আসাটা হচ্ছে আমাদের জন্য এটাই কিন্তু প্রথম না। আমি ধরেন আপনার যাত্রাটা শুরু করছি ভাই অলমোস্ট 2021-এর পরে, যখন আমি দেখলাম যে না ffbc দিয়ে এত এত মাতামাতি এত সবকিছু, দেন আমি ভাবলাম যে আমিও তো অলমোস্ট তখন ভাই আমার 2 বছর অলমোস্ট গেম খেলা হয়ে গেছে, বাট তাও আমি কেন কিছু একটা করতে পারলাম না। ব্র্যাক ইউনিভার্সিটিতে ফোর্থ ইয়ারে পড়তেছি। সো তখন আমি যখন অ্যাডমিশনটা নিয়েছিলাম তখন অলমোস্ট ফার্স্ট ইয়ারে ছিলাম। তো ফার্স্ট ইয়ারে থাকার পর যখন মানে অ্যাডমিশনের পর সেকেন্ড ইয়ারে গিয়ে যখন আমি টিমটা নিজের মতো করে গুছাই এবং চালানোর চেষ্টা করি, তখন দেখি আমার জন্য খুবই টাফ হয়ে যায় জিনিসটা। কারণ আমার ইউনিভার্সিটি তখন ছিল মহাখালীতে, এন্ড ওখান থেকে আমার বাসা নারায়ণগঞ্জ। এখানে আইসে এই টিমটা ম্যানেজ করে টিমটা খেলাইতে আমার পক্ষে কোনো ম্যানেজারও ওই মুহূর্তে রাখা পসিবল না। কারণ আমি আমার মান্থলি যতটুকু টাকা আমার দ্বারা ইনকাম হয়, আপনার টিউশন বলেন প্লাস হচ্ছে আদার্স থিংস, সো ওই টাকাগুলো ফুললি আমার টিমের উপর ইনভেস্ট করতে হয়। আপনি যেহেতু জানেন আমি প্লেয়ারগুলো আমার new comer type player, so ওরা র্যাঙ্কের অনেক কিছু, আমি হয়তো আগে অনেক দুই একটা স্কোয়াডে খেলে আসছি, আমার আইডিয়া আছে, বাট ওদের কিছু কিছু জায়গায় ল্যাকিংস ছিল। সো ওই জিনিসগুলো ঠিক করার জন্য আমার ওদেরকে আপনার লেকচারার টাইপের মতো দিতে হইতো, বুঝাইতে হইতো, এক্সপিরিয়েন্স করতে হবে। সো এক্সপিরিয়েন্স করার জন্য কিন্তু ভাই আমার ওদেরকে ভালো ভালো লবি খেলাইতে হবে, প্লাস হচ্ছে রেগুলার যে স্ক্রিম হয় ওই জিনিসগুলোও খেলাইতে হবে। তো ওভারঅল একটা মিক্সচার থাকতে হবে। সো ওই জিনিসটা কন্টিনিউ করতে গেলে আমার ভালো অ্যামাউন্টের একটা ফান্ডিং টিমের পিছনে লাগতো। এন্ড ওই ফান্ডিংটা ধরেন আমি আমার ইনকাম সোর্স, আমার ইউনিভার্সিটিতে পড়ার পাশাপাশি আমি কিছু টিউশনি করতাম, ওইখান থেকে যে ফান্ড টাকাটা আসতো ওই জিনিসগুলো আমি এখানে ইনভেস্ট করি। মানে একদম 6 থেকে 8 মাস ধরেন কোনো ফিডব্যাক, কারণ ওরা, আমি তখনও ওই স্টেজটাকে একটা লার্নিং স্টেজ হিসেবে মানে কনসিডার করতেছিলাম যে এখনো মনে হয় ওরা এই আইডিয়া জেনারেট করতেছে, ওরা শিখতেছে ওরা, বাট আমার বিশ্বাস ছিল ওদের উপর। মানে আমি টিমটা নিয়ে কিভাবে স্ট্রাগল করছি, ফার্স্ট অফ অল আমার প্লেয়ারদের মানে অবদান অপরিসীম। এই যে টিমও আছে, ও হচ্ছে আমার সাথে অনেক আগে থেকে। আর শ্যাডোর কথা আমি স্পেশালি বলতে চাই যে রূপক যে ও হচ্ছে একদম ফার্স্ট থেকে ধরেন আমার সাথে আছে, এত চড়াই উতরাই পার হয়ে গেছে, বাট তারপর ও আমার সাথেই ছিল সবসময়। সাকিন ও, মানে আমি সবারই ক্রেডিট দিব, এভরিওয়ান। আপনার আমাদের 5টা বাজে একটা ম্যাচ ছিল ভাই, বুঝছেন, মানে 5টার দিকে একটা ম্যাচ ছিল।
জি
তো ওই ম্যাচটা খেলার জন্য আমার ইউনিভার্সিটি শেষ হলো আপনার 3:30টায়, বাট আমি 5টা বাজে আমি হচ্ছে আমার বাসা পর্যন্ত আসা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। তো আমি ওদেরকে বলছিলাম তোমরা রেডি থাকো, আমি যে কোনো মূল্যে হচ্ছে যেখানে থেকে সম্ভব আমি ম্যাচ খেলবো। মানে আমার ম্যাচের প্রতি, গেম প্লের প্রতি, মানে আমার হচ্ছে স্কোয়াড ম্যানেজমেন্টের প্রতি আমার এতটাই ডেডিকেশন ছিল। বাট হয়তো প্রপার টিম কম্বিনেশন এবং যেহেতু আমি এত রিনাউন্ড স্কোয়াড না, আমার স্কোয়াডে আইসা কেউ খেলে নিজেকে স্টেবল ভাবতেও নাও পারে, কারণ হচ্ছে কি হবে না হবে একটা, যেহেতু এখন স্পোর্টস অনেক আগাচ্ছে, ভালো লেভেলের স্কোয়াডে যাইতে পারি, সেখানে আমি কেন এখন এইটা থাইকা হচ্ছে ওদের সাথে স্ট্রাগলে অংশগ্রহণ করব।
কনফিউশন।
আমার এখনো মনে আছে আমি আমার এলাকার পাশে চলে আসছি, বাট আমি তখনও বাসায় আসতে পারি না, বাট 5-এ স্টার্ট ছিল ম্যাচটা। তো আমি ধরেন ওভারব্রিজের নিচে দাঁড়ায়া আমি হচ্ছে ফোনে রিচার্জ করে এমবি দিয়ে আমি হচ্ছে গেমে ঢুকছি। আর গেমে ঢুকার পর কিন্তু আপনার ওই যে ম্যানেজমেন্ট গুলা করতে, তারপর হচ্ছে আপনার ওই যে লবিতে নিয়ে ম্যাচ স্টার্ট হইতে হইতে 1 থেকে 1.5 মিনিট টাইম লাগে।
হুম হুম হুম
এবং ওই 1 থেকে 1.5 মিনিটে আমি হচ্ছে এখনো মনে আছে ওই দিনটার কথা যে আমি হচ্ছে ভাড়া বেশি দিয়ে হইলেও আমি হচ্ছে বাসায় চলে আসছি শুধুমাত্র ম্যাচটা অ্যাটেন্ড করার জন্য। And to be very frank, ওই ম্যাচটা আমরা কোয়ালিফাই করছিলাম। সো মানে আমার টিমের পারফরমেন্স সবসময় কনসিস্টেন্ট থাকতে হবে, এর জন্য ওদেরকে যা করা লাগে ওরা করবে। যে তোমরা কোয়ালিফাই করছো এই দিনের জন্য যেই পরিমাণ স্যাক্রিফাইস ওরা করছে, আমি স্পেশালি সাকিনের কথা বলতে চাই। ও ধরেন আপনার এই ম্যাচ খেলার জন্য আমি ওরা বলছি যে this is the last time, to be very frank আমি বলছি যে মরণ কামড় এবারই দিতে হবে টু বি অনেস্ট খেললে। সো ওরে বাসা থেকে আমি বের করে ফেলছি, মানে ওরে বলছি তুমি বাসা থেকে বেরো, ওরে আরেক বন্ধুর বাসায় রাখায় খেলাইছি যেখানে কোনো মানে ইন্টারফারেন্স হবে না।
বা খুব সহজে একটা টিমের উপরে ঘাড়ের উপরে দোষ চাপায় দিই, ব্যাপারটা এতটা সহজ না যদি তোমরা তাদের সম্পর্কে জানো। তাদের জন্য শুভকামনা জানাই। আমরা চাই আপনারা টপ 24 টিম থেকে টপ 12 টিমে যান এবং টপ 12 টিম থেকে বেটার কিছু একটা করেন, কামব্যাকের বা বলতে পারেন ইতিহাস গড়ার একটা গল্প এটা হইতেই পারে। হইতে পারে যে জিকু ভাই সেই অংশের একটা সামিল হইতে পারে। <laughs> সো যাই হোক, সবাইকে অনেক শুভকামনা জানাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
Thank you so much again আমার এখানে আসার জন্য। সো গাইজ, আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই এবং সবাইকে যারা যারা এতক্ষণ ধরে দেখছো সবাইকে ধন্যবাদ জানাতে চাই এবং আশা করি আপনাদের সাথে আবার কথা হবে, আপনার সাথে দেখা হবে ffbc-র মঞ্চে আমি আশা করছি, এবং আল্লাহ চাইলে হয়তোবা সেদিন আপনাদের সাথে অনেক আড্ডাও হইতে পারে ইনশাল্লাহ। তো guys, that's video for today. I hope you like it very much. Thank you so much for coming and joining with me. Tata, bye bye, see you again. দেখা হচ্ছে নেক্সট কোন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।